একই স্বাস্থ্য পরিষেবার দু দুবার উদ্বোধন, তাও আবার মাত্র ছ মাসের ব্যবধানে। মার্চে ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত চার সেপ্টেম্বর আবার সেই একই ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন হয়ে গেল। শুধু তাই নয়, উদ্বোধক হিসাবে মুখ্যমন্ত্রীর নাম সরে সেখানে বসত তৃণমূলেরই সাংসদ অভিনেতা দেবের নাম। বিরোধীদের কারো অভিযোগ নয়, খোদ শাসক দলের নেতা কুণাল ঘোষ এই ব্যাপারে দুটি ছবি সোশ্যাল মাধ্যমে শেয়ার করে তীব্র কটাক্ষ করেছেন দলেরই সাংসদ দেবকে। বিষয়টি প্রকাশ্যে আসতে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। টুইটে কটাক্ষের সুরে অভিনেতা সাংসদ দেবকে অভিনন্দন জানিয়ে কুণাল লিখেছেন, একই ইউনিটের উদ্বোধন করলেন সাংসদ দেব, উদ্বোধক হিসাবে সিএমের নাম পাল্টে এমপি। সুপারস্টার একেই বলে। এলাকার মানুষ তো অবাক। বহু ক্ষেত্রে যেখানে অর্থ সংকটের কথা বলা হচ্ছে, সেখানে একই ইউনিট ঘটা করে দু দুবার উদ্বোধন কেন? যদিও সূত্রের দাবি, এতে দেবের কোনো হাত নাও থাকতে পারে। সম্ভবত সাংসদের সহযোগী এবং দপ্তরের কর্মীদের ভুলেই এমনটা হলো। সেক্ষেত্রে কিভাবে বিষয়টি সকলের নজর এড়িয়ে গেল, উঠছে সেই প্রশ্ন। কটাক্ষের সুরে বিরোধীরা বলেছেন, বেচারা দেব, এখন তো ভোটও নেই, খামোখা দিদির উদ্বোধন করা প্রকল্পকে আবার দিদির অনুপ্রেরণায় উদ্বোধন করার কি খুব দরকার ছিল? ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।